এই ক্রিকেটে এটা আমার সব সময় নিয়ে নিচ্ছে।
ব্রেকিং নিউজ, চাপের মুখে বিসিবি থেকে পদত্যাগ করছেন নাজমুল হাসান পাপন। জাতীয় দল থেকে বহিষ্কার হলেন হাথুরুসিংহে। দুই বছরের চুক্তিতে বাংলাদেশের হেড কোচ হলেন সালাউদ্দিন। প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পাপন হটাও, ক্রিকেট বাঁচাও। এবার বাংলাদেশের ক্রিকেটকে বাঁচাতে এগিয়ে আসলো দেশের ভক্তরা। পাপনের পদত্যাগের দাবিতে বিসিবি ঘেরাও করেছে ভক্তরা। এই নিয়ে ভক্তরা বলছে, ক্রিকেটকে বাঁচাতে হলে পাপনকে বিসিবি থেকে বিদায় নিতে হবে।
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের কিন্তু next World Cup, not this World Cup. আর আমি জীবনে এই কথা বলিই নাই।
তিনি ক্রিকেটের কিছুই বোঝে না, শুধু শুধু একটা কথা বলে। এছাড়াও বাংলাদেশের ক্রিকেট তার কারণে আজ ধ্বংসের দিকে। তাই তো আমরা চাই পাপনকে বিদায় করে যোগ্য ব্যক্তি হিসেবে মাশরাফিকে বিসিবির দায়িত্ব দিতে। এছাড়াও বিশ্বকাপ ব্যর্থতার দায়ে হাথুরুসিংকে বহিষ্কার করেছে বিসিবি। তবে তার সাথে এখনও চুক্তি রয়েছে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তার আগে তাকে বাদ দিলে ফেব্রুয়ারি পর্যন্তই তাকে মাসিক বেতন দিতে হবে। বলা বাহুল্য যে হাথুরের মাসিক বেতন বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। তাই বিসিবি চায় হাথুরু শেষ দিন পর্যন্ত বাংলাদেশের হয়ে কাজ করুক এবং ফেব্রুয়ারি মাসের পর থেকে তার দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দেওয়া হবে। তবে সালাউদ্দিনের সাথে আগেই চুক্তি সেরে ফেলেছে বিসিবি। গোপন সূত্র অনুযায়ী সালাউদ্দিনের সাথে দুই বছরের চুক্তি হয়েছে বিসিবির। চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই দলের দায়িত্ব নিবে সালাউদ্দিন। প্রিয় দর্শক, আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।